24 ঘন্টার বন্যায় Chandrakona য় ধ্বংসস্তূপ, ধর্মপোতা খুরশির মাঠ যেন যুদ্ধের পরিণতি। নমস্কার, সুব্রত সাঁতরার ক্যামেরা এবং তৃপ্তিপাল কর্মকারের প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। আধুনিক যুদ্ধে বিধ্বস্ত শহরের ছবি আমরা সিনেমায় দেখি, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কেউ ভাবেনি মাত্র 24 ঘন্টার বন্যা এমন চেহারা নিতে পারে। Chandrakona 2 ব্লকের ধর্মপোতা, খুরশি সহ বিস্তীর্ণ এলাকা এখন যেন ধ্বংসের নামান্তর। যেদিকে চোখ যায় কেবল জল, কাদা আর ভেঙে পড়া স্বপ্ন। মাঠের ফসল তছনছ হয়ে গেছে। যেসব ফসল মাথা তুলে দাঁড়িয়েছিল এখন তারা মাটির সঙ্গে মিশে গিয়েছে। চাষিদের মুখে হতাশা, সব শেষ হয়ে গেল বাবু। চোখে শুধু জল আর অসহায়তা। এলাকার প্রবীণ বাসিন্দারা চোখ মুছতে মুছতে জানালেন, জীবনে এত কম সময়ে এত জল তারা কখনো দেখেনি। ধর্মপোতা নদীর কাজ চলাকালীন একটি জেসিবি যন্ত্র হড়পা বানে তলিয়ে গিয়েছিল। এখন জলের স্তর একটু নামতেই সেই জেসিবির মাথা দেখা যাচ্ছে। এই ছবিটাই যেন প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই বিপর্যয়ের। বন্যা কমলেও প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও অনুমান করা যাচ্ছে না। বিশেষ করে ধর্মপোতা ও খুরশির বিস্তীর্ণ চাষযোগ্য জমি কার্যত ধ্বংস হয়ে গিয়েছে। জল নামলেও জমিতে দাঁড়িয়ে আছে কাদার পাহাড়, সঙ্গে জমে থাকা কান্না আর দুশ্চিন্তা। এই দুর্যোগ থেকে ঘুরে দাঁড়াতে কতদিন লাগবে কেউ জানে না। তবে একটাই প্রার্থনা, আবার সবকিছু নতুন করে শুরু করার শক্তি যেন মেলে এই মানুষগুলোর।